আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। তাহলে আজকে আমি যাচ্ছি পালসার এফ টু ফিফটির মাইলেজ টেস্ট করতে। আগেরবার যখন মাইলেজ টেস্ট করেছিলাম ফার্স্ট সার্ভিসিংয়ের পরে, তখন আমি একত্রিশ পেয়েছিলাম। তো এখন breking period পার হয়ে গেছে, গাড়ি দু হাজারে breking period পার হয়, তো আমার দু হাজার আশি কিলোমিটার চলে গেছে। তো আরেকবার মাইলেজ টেস্ট করে দেখি এখন কত পাচ্ছি। আর তোমরা ভিডিওটা পুরো দেখো। আমি এখন পেট্রোল পাম্পে গিয়ে ট্যাঙ্কিটা ফুল করব। ফুল করে ষাট সত্তর কিলোমিটার চালানোর পর আবার ট্যাঙ্কিটা ফুল করব। তারপর ক্যালকুলেশন করে দেখব যে কত কি মাইলেজ পাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে যে কত মাইলেজ পেলাম। পেট্রোল পাম্পে চলে এসেছি, চলো তেলটা ভরাই, দেখি কতটা তেল ধরে। পুরো ট্যাঙ্কে এইখানে দিতে হবে।
এটা কি গাড়ি ডিসকভার?
না পালসার।
পালসারে কত? আড়াইশো সিসি।
আচ্ছা
কি গাড়ি এটা? মানে বার করেছে?
হুম,
ফার্স্ট দেখছি আপনার কাছে।
হ্যাঁ দু তিন মাস বেরোলো।
ও ঠিক আছে।
হ্যাঁ এটা এক লাখ বাহাত্তর।
কত টাকা দাম করেছে এখন?
ট্রিপ ওয়ান দেখো জিরো করে দিয়েছি। বন্ধুরা তেল ভরিয়ে নিলাম, নশো ষাট টাকার তেল ধরলো। তো আজকে ওই ষাট সত্তর কিলোমিটার মতো চালাবো, চালিয়ে আবার ট্যাঙ্কটা ভরবো, তারপর দেখা যাক কত কি মাইলেজ পাই। তোমরা ভিডিওটা পুরো অবশ্যই দেখো। বন্ধুরা দেখো চলে এসেছি পেট্রোল পাম্পে, ট্যাঙ্কটা ফুল করিনি, তাহলে বোঝা যাবে কত মাইলেজ পেলাম না পেলাম।
পাওয়ার পাওয়ার না পেট্রোল?
হ্যাঁ পেট্রোল পেট্রোল পুরো করে দাও, বেশি লাগবে না যদিও।
পেট্রোল না পাওয়ার?
হুম বেশি লাগবে না, অল্পই লাগবে। দেখো মাইলেজ টেস্ট করছি তো ওই জন্য।
ঠিক আছে।
এটা পুরো ভর্তি করো।
দেওয়ার
আর একটু দাও, সামান্য, ব্যাস ছেড়ে দাও।
বলুন। তিরিশ করে
হুম করো।
একশো তিরিশ টাকা।
কত হয়েছে আমাকে কোয়ান্টিটিটা শুধু বলবে।
ও তোমার লিটারটা এক লিটার দুশো।
এক লিটার দুশো, ওয়ান পয়েন্ট টু টু তো। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা দেখো এখানে কত দেখাচ্ছে, একাত্তর পয়েন্ট টু টিপ ওয়ান। তোমরা দেখেছিলে টিপ ওয়ান জিরো করেছিলাম, এখন টিপ ওয়ানে দেখাচ্ছে একাত্তর পয়েন্ট টু, আর আমি তেল ভরলাম ওয়ান পয়েন্ট টু টু। তো ক্যালকুলেশন করলে যা দাঁড়াচ্ছে দেখো, একাত্তর পয়েন্ট টু ভাজিত ওয়ান পয়েন্ট টু টু, আটান্ন পয়েন্ট তিনশো ষাট ফাট, মানে আটান্ন মাইলেজ দিচ্ছে। বন্ধুরা এ কি, আমার তো বিশ্বাস হচ্ছে না, আটান্ন মাইলেজ আড়াইশো সিসির গাড়িতে, এটা কীভাবে সম্ভব? কিন্তু নিজেই তো মাইলেজ টেস্ট করলাম, অবিশ্বাসটাই বা কীভাবে করি? এ তো মানে বিরাট ব্যাপার। প্রথম যখন পঞ্চাশ কিলোমিটার আমি চালিয়েছিলাম তখন মাইলেজ টেস্ট করেছিলাম, আমি একুশ পেয়েছিলাম। তখন অবশ্য আমার হাতে গাড়ি নতুনও ছিল। তারপরে যাই হোক ফার্স্ট সার্ভিসিং করলাম, তারপর মাইলেজ টেস্ট করলাম, একত্রিশের থেকে খানিক বেশি পেলাম, বত্রিশের কাছাকাছি। এখন breking period পার হয়ে গেছে, আমার দু হাজার একুশশোর ওপর চলে গেছে গাড়ি। তো এখন মাইলেজ টেস্ট করে করে আমি পাচ্ছি আটান্ন। তো আমার তো মানে কি বলবো, বলার কিছু নেই, আর বলার ভাষা নেই আমার কাছে। আর তোমরাই কমেন্ট করে জানাও যে তোমাদের বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না, কি বলবো আমি আর বলতে পারছি না, তোমরাই কমেন্ট করে জানাও, আমার আর কিছু বলার নেই আটান্ন মাইলেজে। তবে রাস্তা যথেষ্ট ভালো ছিল। তোমাদেরকে যাওয়ার সময় আমি এই যে ট্যুরে গেছিলাম, ট্যুরে গেছিলাম হচ্ছে তোমার সবুজ দ্বীপ, ওই সবুজ দ্বীপ ট্যুরে যাওয়ার সময় এই মাইলেজ টেস্টটা আমি করি। তো সবুজ দ্বীপের ভিডিওটাও তোমরা পাবে খুব শিগগিরই, তো তোমরা তখন রাস্তা দেখতে পাবে। আর যারা হুগলি জেলায় থাকো তারা সবুজ দ্বীপে যাওয়ার রাস্তাটা নিশ্চয়ই জানো। রাস্তা যথেষ্ট ভালো ছিল, কিন্তু আমি মাটির রাস্তাতেও চালিয়েছি, এ না যে সবসময় ভালো রাস্তায় চালিয়েছি, মাটির রাস্তায় চালিয়েছি, সবুজ দ্বীপ যাওয়ার পথে লোকাল রাস্তায় চালিয়েছি, তারপরে কোনো কোনো সময় বাম্পার এর রাস্তা খারাপ রাস্তাও এসছে। এই এখনই যেমন দেখো এরকম রাস্তা, এগুলো আমি পার করে গেছি। তো তো সব রাস্তায় সব রকমই রাস্তা পেয়েছি।
কিন্তু এইরকম মাইলেজ, আটান্ন মাইলেজ তো আমি আশা করিনি। আমি হিসাব ছিল আগের বার যখন আমি করেছিলাম, মানে মাইলেজ টেস্ট করিনি, ফুল ট্যাঙ্ক করে আজকে আসার আগে ফুল ট্যাঙ্ক করেছি আবার, যখন মাইলেজ যখন মাইলেজ টেস্টটা করবো বলে ফুল ট্যাঙ্ক করলাম, তার আগে আমার হিসাব মতো আমি চারশো কিমি চালিয়ে নিয়েছিলাম ফুল ট্যাঙ্কে। তো তখনও আমার মানে অয়েল ইন্ডিকেটারটা শো করেনি, ফুয়েল ইন্ডিকেটারটা শো করেনি তখনও অবধি। মানে চারশোর ওপর চালিয়েও ফুয়েল ইন্ডিকেটার শো করছে না, মানে বুঝতেই পারছো তিন লিটারের এলে এলে তারপর ফুয়েল ইন্ডিকেটারটা শো করবে, তিন লিটার হিসাবে রাখতে হয়। তো এগারো লিটার, মানে এগারো লিটার তখনও শেষ হয়নি, তার আগে আমার চারশো হয়ে গেছে, মানে চল্লিশের ওপরেই দিচ্ছিলো তখনও। তো আমি চল্লিশই হয়েছিলাম, চল্লিশ চল্লিশই পাবো, কিন্তু তখন অবশ্য রাস্তার আলাদা থাকে, তখন আমি লোকাল ফোকাল সব জায়গায় চালাই, তখন তো আর এরকম রাস্তা থাকে না। কিন্তু এই রাস্তাটা ভালো ছিল, পঞ্চাশ ষাট পঁয়ষট্টিতে চালিয়েছি, তাই এত মাইলেজ। তাহলে আরও ভালো রাস্তা হলে যদি হাই হাই রোড, পুরো হাই রোডে চলে, তাহলে তো আটান্ন ষাটই মনে হয় পাওয়া যাবে। এই রাস্তাটা ভালো ছিল, পুরো রাস্তায় মোটামুটি ভালো, কোনো কোনো জায়গায় খারাপ হয়েছে। তো তোমরা জানিও কমেন্ট করে যে আটান্ন মাইলেজটা কি মানে ঠিক আছে না ভুল আছে, কি হয়েছে, বিশ্বাস হচ্ছে আমার ওপর আমি যে মাইলেজ টেস্টটা করলাম তার ওপর কি না, সেটা তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।